লাভপুরে খুনের ঘটনায় জীবন কারাদণ্ড লাভপুরের তৃণমূল নেতা সাগর শেখকে বোমা মেরে খুন করার ঘটনায় ফের এক দণ্ডিত করল বোলপুর মহকুমা আদালত এই ঘটনায় পুলিশের খাতায় মোট জন অভিযুক্ত আদালতের ছজন যাবজ্জীবন কারাদণ্ডে সাজা ভোগ করছেন বাকিরা এই যাবত ফেরার করেছেন দু সালে আগস্ট মাসে ঈদের বাজার পরে মেয়েকে নিয়ে কিনাহার থেকে কাজীপাড়া ফিরছিলেন তৃণমূল নেতা সাগর শেখ মাঝরাস্তায় কান্দর স্কুলে নদী বাঁধের ওপর দুষ্কৃতীরা বোমা মেরে খুন করে তৃণমূল নেতা সাগরকে নিহত সাগর শেখের ভাই শের আলী শেখের বয়ানের ভিত্তিতে পুলিশ তদন্ত প্রক্রিয়া চালায় সাগর খুনের ঘটনায় পুলিশের খাতায় মোট অভিযুক্ত পনেরো জন ইতিমধ্যেই ছজন যাবজ্জীবন কারাদণ্ডে সাজা ভোগ করছেন তার মধ্যে গত শনিবার দুই অভিযুক্ত সুজন শেখ ও তোজি শেখকে গ্রেপ্তার করে পুলিশ শনিবার তাদের বোলপুর আদালতে তোলা হলে প্রমাণের অভাবে তোজিকে বেকুসুর খালাস করলেও সুজনকে দোষী সাব্যস্ত করে বিচারক সোমবার তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল বোলপুর আদালত জানিয়েছে সরকারি আইনজীবী সাগর শেখ খুনের পর ছ বছর ধরে বিভিন্ন রকম ধরে অভিযুক্তরা চাপ দিচ্ছিল তৃণমূল নেতা শাহিন কাজী সহ নিহত সাগরের পরিবারকে ঘটনায় অন্যতম মূল অভিযুক্ত সুজন শেখ গ্রেপ্তার হয়ে জাবুর জীবন সাজা হওয়ায় খুশি এই ঘটনার সাথে রিলেটেড সকলেই এমনটাই জানিয়েছেন প্রটোগোলের অঞ্চল সভাপতি শাহীন কাজী কাজী আমিনুল ইসলামের রিপোর্ট এস নিউজ সেদিন ঠিক কি ঘটনা ঘটেছিল আপনি কি অভিযোগ জানিয়েছিলেন অভিযোগ জানা ছিল আমার দাদাতে আমারতে কিন্নার বাজার করতে যাচ্ছিলাম দি আমার দাদা আগে যাচ্ছিল মোটরসাইকেলে আমি পেছনে যাচ্ছিলাম দুটো বাইক ছিল দাদা আমাদের গ্রামের এই দুষ্কৃতীরা মার্ডার করে তারপরে আমরা পুলিশ পুলিশকে সব কিছু ই ধরেছে আগে কিছু ধরেছিল তাদের সাজা হয়েছে এটারও সাজা আজকে ঘোষণা করলেন আর বাইরে যে কোনো আছে সেগোনা যেন সাজা হয় আমরা এটাই চাচ্ছি আপনি ভাই হিসেবে কেমন লাগছে আমাদের সাজা খুবই ভালো লাগছে অথচ এরা তো দুষ্কৃতী পয়সার আর লেগে মানুষ মেরে বেড়ায় এরা এরকমই দুষ্কৃতী এলাকার মানুষ শুধু খুশি হয়েছে আমরা তো খুশি হয়েছি কতটা চাপে ছিলেন আপনারা চাপে চাপে তো বার ভিতর করতে পারতাম না এদের ভয়ে হ্যাঁ এদের সাজা হয়েছে আমরা খুবই খুশি আপনার নামটা কি আমার নামটা শের আলী শেখ হত্যাকাণ্ডে এই যে দীর্ঘ ছ বছর পর সাজা শোনা হল আদালত কী বলবেন এটা নিয়ে এখানে আপনার দু সালে আগস্ট মাসে আপনার সাগর শেখ মেয়েকে নিয়ে বাজার করতে গেছিলো ঈদের ফেরার পথে কোনোজন দুষ্কৃতী সাগর শেখকে অ্যাটাক করে এখানে বোমা মেরে মারধর করে এখানে কিন্তু এখানে সাগর শেখের ভাই সাক্ষীর যেভাবে দিয়েছে বা আমাদের সবাই সাক্ষী যেভাবে হয়েছে বা আমাদের বোলপুর আদালতের বিচারক যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এই সুন্দর আমাদের এই গ্রামে তিরিশ থেকে বত্রিশটা মার্ডার হয়েছে এইভাবে কোনোদিন সাজা হয়নি তা যেভাবে এই দুষ্কৃতি এইভাবে দুষ্কৃতি বা সন্ত্রাস যেভাবে আমাদের দু হাজার এগারো সাল দু হাজার দশ থেকে এই সুজন শেখ যে অ্যারেস্ট হয়েছে বেশ দোষী আজকে বোলপুর আদালত মহামারা আদালত আপনার যে দোষে সাব্যস্ত করেছেন বা লাইফ সাজা ঘোষণা করেছেন বা আমরা খুবই খুশি বা আনন্দিত বা এই দুষ্কৃতি যদি বাইরে থাকে প্রচুর লোক ওরা মেরে ফেলবে যা দুষ্কৃতি এসব ছেলে জেলে থাকাই উচিত বা আরও যারা সাতজন আছে তাদেরকে আমি অনুরোধ করব যে প্রশাসনকে বা সবাইকে অনুরোধ করব যারা আছে তাদেরকে যেন অ্যারেস্ট করে বা ধরে তাদেরও সাজা হোক সে বলে আমি এই বিচার পর্ব চলাকালীন আপনাদের কতটা চাপ তৈরি হয়েছিল আমার প্রতি প্রচুর প্রচন্ডভাবে চাপ হয়েছে যেমন চাপ হয়েছে আমাকে ঠেট করতো এই সুজন শেখে আমাকে অনেক কবার ফোনে ঠেট করেছে বা আমাকে মেলাতে এখানে অ্যাটাকও করেছিল এখানে অনেক কবার আমাকে মারার চেষ্টা করেছিল যে কেস তুলি নেওয়ার জন্য অনেক কিছু আমাকে প্রচুরভাবে প্রেসার গিট করেছিল এখন কেমন লাগছে আমরা খুবই খুশি বা আরও যারা সাতজন বাইরে আছে তাদের কিন্তু যদি অ্যারেস্ট করে যদি ভোরে তাদেরও যদি সাজা হয় তাহলে আরও আমরা খুশি হবো হয়েছিল সেই ঘটনাটা কি হল বোমা মেনে লাভ করে ক্ষুদ্র হয় অনেক সেটা যেটা আপনারা এই কোনটা জানতে চাইছেন সাগর শেখ সাগর শেখ যেটা সেটা হচ্ছে যে লাভপুরে একটা অভিযোগ করেছিল সাগর শেখের ভাই শের আলী যে ঈদের দিনে কিন্নারে যাচ্ছিলো ঈদের বাজার করতে নিয়ে ওই সাগর শেখ এবং তার মেয়েকে নিয়ে একটা বাইকে করে ফিরছিল পিছনে ছিল ওর ভাই আলি তখন ওই কান্দরকুলে কুলে বাঁধের ওপর দিয়ে রাস্তা দিয়ে আসছিলো তখন ওর ওপর বোম চার্জ হয় এবং চার্জ হওয়ার পর স্পটি মারা যায় সাগর শেখ এবং ওর মেয়েটি রেজি খাতুন গুরুতরভাবে আওতায় হসপিটালাইজ হয় পরে সাক্ষী সাবুতগুলো হয় পুলিশ ইনভেস্টিগেশন করে এবং এতে পনেরো জনকে এগেন্স্টে অভিযোগটা এনেছিল পনেরো জনের মধ্যে ছজনকে পুলিশ প্রথমে অ্যারেস্ট করে তাদের পরিপ্রেক্ষিতে উনত্রিশ জন সাক্ষী দিয়েছিল এবং একুশ আট আঠেরোতে কমপ্লেনটা ফাইল হয়েছিলো এবং জাজমেন্টটা দিয়েছিল আট দুই তেইশে তাতে যে এই ছজন সাজিদ শেখ জয়নাল শেখ বুধু শেখ আইনুল শেখ হিরণ শেখ ও মানোয়ার শেখ এদের যাওয়ার জীবন কারাদণ্ড হয় পরবর্তীকালে এই পনেরো জনের মধ্যে এই ছজনকে এটা হওয়ার পর যে আরও দুজন পরবর্তীকালে অ্যারেস্ট হয় সুজন শেখ এবং তজির শেখ এই চব্বিশ সালে তাদের সাত বারো চব্বিশ তারিখে এই সুজন শেখকে বিরুদ্ধে প্রমাণ থাকায় ওকে দোষী সাব্যস্ত করা হয় আর তজির শেখের কোনোরকম প্রমাণের অভাবে উনি খালাস হয়ে যান এবং আজ আমাদের লিং জাজ উমেশ সিং এই সুজন শেখকে লাইফ ইম্প্রিসমেন্ট দিয়েছেন এবং এতে তিনটে সেকশন ছিল তিনশো দুইয়ের জন্য লাইফ ইম্প্রিসমেন্ট দিয়েছেন সঙ্গে পঞ্চাশ হাজার টাকা জরিমানা ওনার পরিবারবর্গকে দেওয়ার জন্য যদি পঞ্চাশ হাজার টাকা না দেয় তাহলে আরো ছ মাস জেল তিনশো সাত ছিল তার জন্য দশ বছর জেল দিয়েছে আর থ্রি ফোর ইয়ার্স এক ছিল ওইটার জন্য লাইফ ইন্সুরেন্স দিয়েছেন এই হচ্ছে ঘটনা ঠিক আছে